নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশন আজ সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে, তাতে তারা বলেছে যে সুপ্রিম কোর্টের পরামর্শ মতো আধার, voter card এবং রেশন কার্ডকে তারা পরিচয়পত্রের বা ভোটার, প্রকৃত ভোটার তা যাচাইয়ের অন্যতম পরিচয়পত্র হিসাবে মান্যতা দিচ্ছে না। এবং তার নির্দিষ্ট যুক্তি আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি এই নিয়ম মানা হয় তাহলে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা শুদ্ধিকরণের ক্ষেত্রে ঠিক বিহারে যেমন হয়েছে পশ্চিমবঙ্গেও তাই হবে। কেন? দেখুন, দু হাজার তিন সালে যে শেষ নিবিড় ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন কি আধার কার্ড ছিল? ছিল না। তখনও তো নিবিড় ভোটার তালিকা সংশোধন হয়েছে। আধার কার্ড ভারতবর্ষে ইন্ট্রোডিউস হয়েছে দু হাজার নয় সালে, তাহলে তখন তো আধার কার্ড দিতে জমা দিতে হয়নি। দ্বিতীয়ত হচ্ছে ration card. ration card নিয়েও বিশেষ করে পশ্চিমবঙ্গে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় সরকারি বিজ্ঞপ্তি জারি করে বলেছে সারা ভারতবর্ষে আধার এবং ration card সিডিং এর ফলে, আধার ration card সংযুক্তিকরণের ফলে পাঁচ কোটি ভুয়ো ration card বাতিল হয়েছে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গেই প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ ভুয়ো ration card বাতিল হয়েছে এবং ধরা পড়েছে। তাহলে রেশন কার্ডে নকল ration card তৈরি করে সেটাকে আধারের সেটাকে আধারের সঙ্গে সিডিং করায় যখন বাতিল হলো, সেই নকল ration card দেখে কি করে ভোটার তালিকায় নাম থাকে? আর আমি যাচাই করছি voter card, আর voter card যাচাই কি করে ভোটার তালিকা, voter card দেখিয়েই সম্ভব। বেড়ালকে কি মাছ বাঁচতে দেওয়া যায়? চোরকে কি থানা পাহারা দিতে দেওয়া যায়? তা তো যায় না। ঠিক যেমন বেড়ালকে মাছ বাঁচতে দেওয়া যায় না, তেমনি আমার কোনো voter card সেটা যাচাই করার জন্য আমারই voter card কিভাবে প্রামাণ্য নথি হতে পারে?